নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মুরগির ছাট বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ছাটটা কিভাবে রান্না করেছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলে করব, তবে রান্নাটা কিন্তু খুব বেশি তেল দেব না। এই রান্নার ক্ষেত্রে কিন্তু খুব বেশি তেল লাগে না। রান্নাটা করার পরেই দেখতে পারবেন যে তেল কিন্তু আমি অল্পই দিয়েছি, কিন্তু তেল এর থেকে বেরোবে। দেখুন এখানে কিন্তু আমি প্রথমে অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালোভাবে একটু গরম হতে দেব। তেল কিন্তু এখানে প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি দুটো একটু বড় সাইজের পেঁয়াজকে এইভাবে একটু সরু সরু করে কেটে রেখে দিয়েছি। সেই পেঁয়াজটা কিন্তু প্রথমে আমি এখানে দিয়ে দেব। পেঁয়াজটা এখানে দিয়ে পেঁয়াজটাকে প্রথমে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলবো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলছি, এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কিন্তু পেঁয়াজটা ভাজার মতনও কিন্তু তেলটা খুব বেশি নেই, অল্প তেলে আমি কিন্তু পেঁয়াজটা এখানে জাস্ট ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা এখানে যতক্ষণ ভাজছি ততক্ষণ গ্যাসটাকে লোতে দিয়ে দেবেন, দিয়ে পেঁয়াজটা এখানে ভালো করে ভাজতে হবে। আর এখানে যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ দেখুন অন্যদিকে আমি মশলা রেডি করার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, এখানে কিন্তু বেশ কিছুটা আদা আমি এইভাবে টুকরো করে রেখেছি, সেই আদাটা দিয়ে দিলাম। আর দেবো আমি কিন্তু এখানে রসুন। এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণেই রসুন দিয়েছি। এই রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। দেখুন আমি কিন্তু এখানে আদা রসুনটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। আদা রসুনটা আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। আদা রসুনটা কিন্তু আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর এখানে যে আমি পেঁয়াজটা ভাজছিলাম দেখুন, সেই পেঁয়াজটাও কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু এখানে এইভাবে একটু ভেজে নিতে হবে। আর দেখুন পেঁয়াজটাও কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে আদা রসুনটা আমি বেটে রেখেছি, সেই আদা রসুন বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আদা রসুন বাটাটা কিন্তু আমি এখানে এর মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে কিন্তু আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি। আদা রসুনটা দিয়ে কিন্তু এর সঙ্গে আমি একটু কষিয়ে নেব, দেখুন যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন দেখতেই পাচ্ছেন কড়াই কিন্তু একেবারেই তেল নেই। এইভাবেই কিন্তু কম তেলে রান্নাটা, মানে যখন শুরু করব তখন দেখবেন তেল কিন্তু কম দিয়ে রান্নাটা করতে হবে, কিন্তু আস্তে আস্তে আমি যে রান্নাটা করছি তার থেকে কিন্তু তেলটা বেরোবে। আজকের আমি কি রান্না করব বলুন তো? আজকের আমি রান্না করব হচ্ছে, আর আমরা তো চিকেন খাই, কিন্তু চিকেনের যে ছাটটা সেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। সেই ছাটের মধ্যে থাকে ধরুন পা থাকে, স্কিন থাকে, তোমার হচ্ছে মেটে থাকে, গিলে থাকে, এই সমস্ত কিছুগুলো থাকে, গলা থাকে, যেগুলো খেতে কিন্তু মাংসর থেকেও বেশ ভালো, বেশি ভালো লাগে। আর সেটাই কিন্তু আজকের আমি রান্না করে দেখাচ্ছি যে কিভাবে রান্নাটা করতে হয়। আর ওটা কিন্তু বাজার থেকে কিনে এনে খুব ভালোভাবে গরম পরিষ্কার করাই থাকে, গরম জল দিয়ে খুব ভালোভাবে একটু বারবার করে ধুয়ে নিতে হবে রান্না করার আগে, তাহলেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু আমি আদা রসুনটা দিয়ে একটু সময় কষিয়ে নিয়েছি, এর ফলে এর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে কিন্তু আমি একটা ছোট্ট সাইজের টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কিন্তু এর মধ্যে মিশিয়ে নেব। দেখুন এর মধ্যে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই যে মুরগির যে ছাটটার কথা আমি বলছিলাম, সেটা কিন্তু এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তবেই রান্না করবেন, তারপরে তার ফলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন এটা কিন্তু আমি এবারে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে যখন এটাকে রান্না করা হবে তখন দেখবেন এই যে তেলটা কম কিন্তু যে লাগছে সেটা কিন্তু একদমই মনে হবে না।
আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন এইভাবেই সমস্ত জিনিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় মিশিয়ে নেব। এই সময় কিন্তু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু মিশিয়ে রান্না করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আমি লোতে দিয়ে দিয়েছি। লোতে দিয়ে আমি কিন্তু এটাকে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এটাকে খুব ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে চিকেনের এই যে ছাটটা দিয়ে একটু সময় কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এর থেকে কতটা তেল বেরোচ্ছে। এইভাবে কিন্তু যত রান্না করবেন তত দেখবেন এর থেকে কিন্তু তেলটা বেরোবে। তাই আমি প্রথমে কিন্তু তেলটা অল্পই দিয়েছি। আর আপনারাও যদি অনেকে জানি এটা খেতে পছন্দ করে না, হয়তো ঘেন্না পায়, কিন্তু যারা খায়, যারা পছন্দ করে তাদেরকে বলছি তারা যদি রান্না করেন তাহলে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু দু চার দানা চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, অথচ নুন চিনির একটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। দেখুন সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু একেবারে জল দেবেন না, এইভাবে মশলাটাকে কিন্তু এই সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই যে তেলটা বেরোচ্ছে, এই তেলটাতেই কিন্তু মশলাটা একদম সুন্দরভাবে কষাবো আমি। আর এই সময় যদি আপনারা পছন্দ করেন আলু দিতে তবেই আলু দেবেন, আর যদি মনে করেন যে না আলু দেবেন না তাহলে আলু দেওয়ার দরকার নেই। তবে আমি এখানে দুটো আলুকে একটু এইভাবে একটু ছোট ছোট করে কেটে রেখেছি, সেই আলুটাও কিন্তু এর মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু সময় কিন্তু এটা খুব ভালোভাবে কষাতে হবে, আর কিন্তু কোনো কাজ নেই। এবারে খুব ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এটা ধরুন আপনার পনেরো থেকে কুড়ি মিনিট মতো কিন্তু এটাকে করে নিতে হবে। এইভাবে একটু এটাকে খুব সুন্দর করে কষাতে হবে। অবশ্যই যে কোনো রান্নায় দেখবেন যদি ভালোভাবে কষান তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর এই রান্নার ক্ষেত্রে তো অবশ্যই করে ভালো করে কষাতে হবে, তাই এইটা কিন্তু আমি খুব সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এটা প্রায় কুড়ি মিনিট মতো একটু সময় কষিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু এইভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আর এটা কিন্তু একটু এইভাবে কষিয়ে নিতে হবে। আর আপনাদের দেখাচ্ছি দেখুন, আমি যে প্রথমে তেলটা কম দিয়েছিলাম সেটা কি এখন আর দেখে মনে হচ্ছে? দেখুন কত তেল বেরিয়েছে কিন্তু তরকারিতে থেকে। এইভাবেই কিন্তু একটু সময় এটাকে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি বারবার বলে দিচ্ছি। একদম সুন্দর করে এটাকে কষানো হয়ে গেছে আমার।
এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই, এই কষতে কষতেই কিন্তু এটা রান্না প্রায় হয়েই যায়। তবুও আমি এর মধ্যে একটু অল্প সামান্য জল দেব। দেখুন এখানে কিন্তু মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, আর সেই মশলাটা ধুয়েই কিন্তু আমি এখানে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছি, আর এর থেকে বেশি জল দেওয়ার আমার দরকার নেই। এইবারে কিন্তু এটাকে এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মানে এখানে কষতে কষতেই আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি এটা একটু জল দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ করে রান্না করে নেব। দেখুন এইভাবেই কিন্তু একটু সময় রান্নাটা করে নিতে হবে। আমি কিন্তু এই ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটাকে একটু রান্না হতে দেব। আর এটা কিন্তু ভাত, রুটি, মুড়ি যে অনেক যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন আমি কিন্তু এটাকে এইভাবে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকা দিয়ে কিন্তু আমি এটা বেশ কিছুটা সময় এইভাবে রান্না করে নিয়েছিলাম। আর দেখুন এর ফলে কিন্তু এই যে আলুটা এটা সেদ্ধ হয়ে গেছে, বা এই যে এটা ছাটটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে রান্না হয়ে গেছে। দেখুন একদম এইভাবে একটু মাখো মাখো হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল একেবারে ভালো লাগে না, এটা এইভাবে একটু মাখো মাখোই কিন্তু খেতে ভালো লাগে। আর আপনাদের দেখাচ্ছি দেখুন এখানে আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়েই গেছে কষতে কষতে, তাও একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে এটাকে এভাবে একটু মাখো মাখো করে রান্না করে নিয়েছি। রান্না কিন্তু এখানে আমার প্রায় হয়ে গেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এতে কি হবে, এই রান্নাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন এইভাবেই কিন্তু আমি ধনে পাতার কুচিটা আর গরম মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে এইভাবে একটু কিছুক্ষণ রেখে দেব। তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মুরগির ছাট তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।